দেশের জনপ্রিয় অভিনেত্রীর একজন আজমেরী হক বাঁধন। কেবল অভিনয় নয়, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এই অভিনেত্রী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সমর্থন জানিয়েছিলেন। শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে রাজপথেও নেমেছিলেন। তবে এজন্য কম ঝুঁকি নিতে হয়নি এই অভিনেত্রীকে। এ কারণে হত্যার হুমকি পর্যন্ত পেয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপের শিকার হয়েছেন। নিজেই বিষয়টি জানিয়েছেন বাঁধন। বাঁধন বলেন, আমি যেদিন থেকে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে মাঠে নামি, ওই দিন থেকেই আমাকে ফোনে, খুদে বার্তায়, ফেসবুকে মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল। অ্যাসিডও মারতে চেয়েছে। আমি ভয় পাইনি, কারণ একসঙ্গে আন্দোলনের দিনগুলোতে ছাত্রছাত্রীদের চোখে মুখে যে আগুন দেখেছি, আমি নিজেই তাদের কাছ থেকে সাহস সঞ্চার করেছি। তবে বাঁধনকে সবচেয়ে কষ্ট দিয়েছে কয়েকজন সহশিল্পীর আচরণ। তিনি বলেন, বলতেও খুব খারাপ লাগে, সহশিল্পীদের মধ্যে অনেকের সঙ্গে আমার কাজও হয়েছে। তারা ছাত্রদের পক্ষে মাঠে তো ছিলেনই না, উল্টো আমাকে ভয় দেখিয়েছেন, ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। তাদের এমন কাজে কষ্ট পেয়েছিলাম, তবে তাদের প্রতি আমার এখন কোনো বিদ্বেষ নেই। প্রতিহিংসা মানুষ দেশকে পিছিয়ে দেয়। ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। নতুন দেশে নতুন সরকারের কাছে অনেক প্রত্যাশা বাঁধনের। তার ভাষ্যে, আমি খুবই আশাবাদী, বিশ্বাস করেছি ছাত্রদের রূপরেখার উপর। তবে আমি একজন বাঁধন হিসেবে কি চাই? আমি চাই নারী বান্ধব, বৈষম্যমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, সুশাসন থাকবে, স্বাধীনতা, কথা বলার অধিকার থাকবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাঁধন বলেন, ২৫ আগস্ট থেকে একটি নতুন ছবির শুটিং শুরুর কথা ছিল। এই পরিস্থিতিতে হয়তো হবে না, আগামী মাসে শুরু হতে পারে। আরেকটি ছবির চিত্রনাট্য নিয়ে কাজ হচ্ছে, আগামী বছরের শুরুর দিকে কাজ শুরু হবে। এছাড়া এশা মার্ডারের ৩-৪ দিনের কাজ বাকি, জানি না কবে শুরু হবে। News desk, channel 16।